চিকিৎসা ব্যবস্থা যেটা গণভুদ্ধার পরবর্তী সময়ে ঢাকা শহরে পর্যন্ত কিন্তু আমাদের এত ঢকল পোহাতে হয়েছে হসপিটাল থেকে হসপিটালে দৌড়িয়ে মানুষের ট্রিটমেন্ট ফ্রি করতে হয়েছে প্রথম দিকে পরে গভর্নমেন্ট যখন ফর্ম করে গভর্নমেন্টকে তারা ঘোষণা দেয় যে প্রাইভেট মেডিকেল আর পাবলিক মেডিকেল সবগুলোতে তারা ট্রিটমেন্ট ফ্রি করে করে দিবে কিন্তু গভর্নমেন্ট কি করছে সে একটা প্রজ্ঞাপন জারি করছে যে সব মেডিকেলে ট্রিটমেন্ট ফ্রি কিন্তু ট্রিটমেন্টটা যে ফ্রি করবে হসপিটালগুলাতে গিয়ে তাদের যে প্রশাসনিক কর্মকর্তারা এই জিনিসটাকে করবে তাদের একটা তদারকি থাকবে সেটা কিন্তু লেভেলে নেই এবং সেই দায়িত্বটা আসলে এসে পড়েছে সমন্বয়কদের উপর আমার কাছে যেমন রিসেন্টলি একটা ঘটনা ইভনে সিনহাতে চোদ্দ লাখ টাকা একটা মানুষের বিল এসেছে ওই বিলটা মৌকুফ হয়নি তো এটা একটা ফেসবুক পোস্ট ছিল পরে আমি কয়েকজনের সাথে কথা বলে যে আচ্ছা ইবনে সিনহাতে ওই বিলটা মৌকুফ করা যায় কিনা কথা হচ্ছে এটা তো আমার করার কথা না আমি তো এখানে রাষ্ট্রের আর পাঁচজন নাগরিকের মতোই একজন নাগরিক আমি তো এখানে আমার কোনো পোস্ট পদবিও নেই সরকারের মধ্যে যে আমি এটার একটি আর হোল্ড করি তো আমার কেন একটা হসপিটালে গিয়ে ওখানে ডিরেক্টরের সাথে কথা বলে তার বিলটা মৌকুফ করতে হবে এটা তো সরকারের এখানে তদারকি করার জন্য কমিটি থাকার কথা এটা আমাদের সবার মধ্যে কিন্তু এই অশান্তিটা আছে আমরা সবাই কিন্তু এই যে আহতদের প্রপারলি চিকিৎসা হচ্ছে না শহীদের যে প্রপারলি লিস্টিং হচ্ছে না এটা নিয়ে কিন্তু আমরা সবাই আসলে ভিতরে ভিতরে এক ধরনের পরিস্থিতির মধ্যে আছি এবং ঢাকা শহরে তো তাও ফ্রি ব্যবস্থা হয়েছে আপনি যদি ঢাকার বাইরে যান আমি ওখানে একজনের সাথে আমার পরিচয় হলো উনি আহ রিক্সা চালান এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে যেদিন আঠারোই আঠারো জুলাই যখন হামলা হয়েছিল পুলিশ হামলা চালানোর পরে ওনার চোখে ছোড়াগুলি লাগে এবং উনি বর্তমানে অন্ধ হয়ে গেছেন উনি অটো রিক্সা চালাতেন তো এখন সে পুরোপুরি বেকার তার ওয়াইফ আট মাসের প্রেগনেন্ট এক মাসের মধ্যে বাচ্চা ডেলিভারি হবে তার বাসায় খাওয়ার পরিস্থিতি নাই থাকার পরিস্থিতি নাই আর চোখের মধ্যে নাকি এখনো তার ছোড়াগুলি বের হয়নি তো এরকম একটা পরিস্থিতিতে ওই লোক আছে তো মানে চাহ চিন্তা করা যায় যে উনি কিন্তু বৈশাখ ইউনিভার্সিটি স্টুডেন্টের সাথে তার পরিচয় আছে এটার পরও উনি যখন ট্রিটমেন্টটা পাচ্ছেন না যারা একদম গ্রাম প্রত্যন্ত পর্যায়ে এখানে আন্দোলনটা করেছেন আহত হয়েছেন তাদের চিকিৎসার কি পরিস্থিতি এটা তো আমাদের কল্পনা ঠিক সত্যি বলতে তো এই এখানে সরকারেরও আমি যদিও চাই না যে সরকারের পক্ষ হয়ে কথা বলতে আমি সবসময় সরকার বিপক্ষে হয়ে কথা বলছি কিন্তু আমি যখন নিজের সিচুয়েশনটা বুঝার চেষ্টা করছি তখন দেখলাম যে পরিস্থিতিটা আসলে যতই বলি শেখ হাসিনা গত পনেরো বছরে দেশটা এমন পরিস্থিতি করেছে ভাবে সেন্ট্রালাইজ করেছে এখানে প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস হয়েছে কি বাকি নেই মানে প্রত্যেকটা ইনস্টিটিউশন এখানে করাপ্টেড হয়েছে এখানে সবকিছুর আমি হয়েছে যার কারণে যখন আপনি সরকার নতুন সরকার এসেছে একদম সচিবালয় থেকে শুরু করে পুলিশ বলি একদম স্থানীয় প্রশাসন চিকিৎসকদের মধ্যেও এরকম অনেক গ্রুপ আছে যারা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করবে না তারা নানানভাবেই হচ্ছে সরকারের রেগেন্স কথা বলবে নানানভাবে ভাবে তারা ডিসফাংশনাল করতে চায় সিস্টেমটাকে এবং যার কারণে আহতদের যে সেবাটা পাওয়ার কথা এখানে শহীদদের যে সেবাটা পাওয়ার কথা ওই প্রশাসনিক প্রশাসনিক চেইন অফ কমান্ডটা এখানে তৈরি করা এখনো পর্যন্ত সম্ভব হচ্ছে না এবং আমাদের আমি যেটা পার্সোনালি মনে করি যে এই চেইন অফ কমান্ড তৈরি করার দায়িত্বটা বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের না গণভূত্থান সবাই করেছে এবং সবাই কিন্তু তার এলাকা পর্যায়ে যদি যে যে ইউএনও আছে তাদের যে হচ্ছে প্রশাসনিক কর্মকর্তারা আছে এখানে যে অফিসগুলো আছে সেখানে পুশ করা সেখানে যাতে কোনো দুর্নীতিবাজ নিয়োগ হতে না পারে সেটার এগেনস্টে দাঁড়ানো এটা হচ্ছে প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব আর যখনই হচ্ছে যে এলাকা পর্যায়ে এই প্রতিরোধ তৈরি হবে এবং তখনই কিন্তু শুধুমাত্র এখানে সরকারের পক্ষে সফল হইতে পারবে এখানে একটা প্রশাসনের মধ্যে চেইন অফ কমার্স তৈরি হবে কিন্তু যেভাবে সরকারের দিকে সবাই তাকিয়ে আছে আর এলাকা পর্যায়ে সবকিছু দখল হচ্ছে এই প্রসেসের মধ্যে গেলে কিন্তু হবে এবং আস্তে আস্তে আমাদের জনগণের যে শক্তি সেই জনগণের শক্তি দুর্বল হয়ে থাকবে এবং গুলো পুরনো কিন্তু দুর্নীতিগ্রস্ত হবে তো সেই জায়গা থেকে আমাদের একটা প্রত্যাশা যে এখানে স্থানীয় পর্যায়ে যাতে একটা প্রতিরোধ জনগণের মধ্য থেকে থাকে তাহলে এখানে একটা জবাবদিহিতা আর একটা জাস্টিস সিস্টেম এখানে তৈরি করাটা পসিবল